আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মহান আল্লাহ শ্রেণীর মানুষকে করে এই সাত প্রকার পৃথিবীতে এখন আছে এই সাত শ্রেণীর মানুষ তাদেরকে আল্লাহ খুবই অপছন্দ করে শুধু অপছন্দ না আল্লাহর দৃষ্টিতে এরা পছন্দ করেন না ভালোবাসেন না আসেন না এই সাত প্রকার মানুষ করা আমরা করানেমের আয়াত থেকে তফসির মাহফিল লিখেছেন হক আদায় করে যতটুকু করা যায় আমরা চেষ্টা চালাবসবসব

আল্লাহর রাহে তাদের বিরুদ্ধে যারা তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় কিন্তু সাবধান সীমা লঙ্ঘন করবা না অবশ্যই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না এখন যুদ্ধ করা লাগবে আমাদেরকে আল্লাহর রাহে তাম পৃথিবীর বিজাতি যারা বিশেষ করে অভিশপ্ত জাতি ইহুদি আজরাও কিন্তু যুদ্ধ করছে কিন্তু ওদের রাস্তাটা শয়তানের রাস্তা ওদের বিরুদ্ধে যারা মাতৃভূমিকে ইসলামের পক্ষে থেকে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনের এই ভাইরা এরা যুদ্ধ করছে আল্লাহর রাহে এখন ঈমানদার আর শয়তানের অনুসারীরা কি করবে আল্লাহ সে দিয়েছেন আল্লাহ দিনক থিলো নাফিস সাবিলিল্লা যারা ইমান এনেছে তারা লড়াই করে সংগ্রাম করে যুদ্ধ করে কিন্তু রাস্তাটা হবে আল্লাহ কার এই যে আমরা বলি শহীদ হয়ে গেছেন শহীদ কেমন করে মানুষ হয় কার রাস্তায় জীবন দিলে শহীদ হয় এটা অনেকেই না জেনে আন্দাজে অনেকের নামে শহীদ লাগিয়ে দেয় এলাকার নাম ধেরাশ্রম কিছুদিন আগে একটা মাহফিল করে আসছিলাম সিলেট অঞ্চল থেকে রাস্তার ধারে একটা সাইনবোর্ড লাগিয়েছে শহীদ চন্দ্র ধীরেন্দ্রনাথ দত্ত নাম শুনে বোঝা যাচ্ছে কয় নম্বরের শহীদ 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 হওয়ার জন্য এক নম্বরে ইমান লাগবে দুই নম্বরে যে জীবন দিচ্ছে রাস্তাটা হওয়া লাগবে আল্লাহর ইমান তো নেই রাস্তা টাকা ভাগা ভাগি করতে গিয়ে মরি গেছে টেন্ডারের টাকা ভাগা ভাগি করতে মরে গেছে হল দখল করতে গিয়ে মরে গেছে জমি অবৈধভাবে দখল করার জন্য গিয়ে মরে গেছে শেও সহ এইজন ঈমানদার আছে এরা সারা জীবন লড়াই করবে সংগ্রাম করবে যুদ্ধ চালাবে কিন্তু রাস্তা হবে আল্লাহর এই কথা বলেন হিমানদারের জীবনে লড়াই সংগ্রাম থাকবে কিন্তু রাস্তাটা আল্লাহর হওয়া লাগবে আল্লাহর রাস্তায় যদি কেউ জীবন দিতে পারে সংগ্রাম করে লড়াই করে যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা জানিয়েছেন হে নবী আপনি তাদেরকে মৃত বলবেন না আলা তাহাসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বালা হইয়া ওয়ান্দা রাব্বিহিম ইয়ারসাকুন সেরা আলে এম রায় চার নম্বর ফরা নাম্বার পৃষ্ঠান নয় নম্বর লাইনের একশো ঊনশোত্তর নম্বর আয়াত আয়াত তফসি রেফিজিরাল ইসবর আর পদেন পদেন সৈয়দ চতুহব্লি আল্লাহ তালা বলেন হেনবি হাম আমার রাহে যারা জীবন দেয় এদেরকে আপনি মৃত ভাববেন না বরণ এরা জীবিত এবং আমি আল্লাহর কাছে এরা খাজা খাই সভাপতি সাহেব আজকে যদি মারা যায় আর যদি ইমান নিয়ে মরতে পারে কবরে থাকবে ঘুমিয়ে থাকবে এইটাই শেষ আর কিছু নেই কিছু নেই কথা বুঝতেছে বুঝতেছে কিন্তু উনি যদি শাহাদতের মরণ পায় শহীদ হয়ে মরতে পারে উনি কবরে যাওয়ার পরে আর ঘুমাবে না উনি জীবিত এবং জিন্দা আছে আল্লাহর কাছ থেকে কেয়ামত পর্যন্ত উনি খাবার পেতে থাকবে থাকবে

বিশ্বভাবে জানিয়েছে আমি মনে হয় আল্লাহর রাহে যুদ্ধ করি শহীদ হয়ে যাই আবার যদি আল্লাহ আমারে জীবন ফিরিয়ে দেয় আবার যুদ্ধ করি শহীদ হয়ে যাই আবার যদি জীবন ফিরিয়ে দেয় আবার যেন যুদ্ধ করি শহীদ হয়ে যাই আমি মোহাম্মদ আল্লাহ যদি 100 টা জীবন দান করে 100 জীবন শহীদ হতে চায় কারণ শহীদের কি মর্যাদা কি সম্মান কি পাই তারা এটা আমি আল্লাহর নবী নিজে মেরাজের রাত্রে দেখে এসেছি যেন আমাদের সারা জীবনের আশা আকাঙ্ক্ষা তামান্না আমরা সাধারণ ভাবে মরতে চাই না আমরা শহীদ হতে চাই কোন মানুষ যদি শহীদ হয়ে মারা যায় পিঁপড়ায় কামড় দিলে যেমন লাগে ওই রকম লাগবে পক্ষান্তরে শাহাদাতের মরণ বাদ দিয়ে কেউ যদি সাধারণ ভাবে মরে ও লক্কর মৃত্যু হবে জিন্দা সাগল জামড়া ছিলে লবণ দিলে যেরকম লাগে এই রকম আপনি কষ্ট সহ্য করতে পারবেন বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ রাদিয়াল্লাহু মরণ আসে অন্তকাল যেদিন হবে সেই দিন তার কপাল বারবার ঘেমে যাচ্ছিল ঘাটার দরজায় গিয়ে যেন কড়া নেড়েছে হজরতে ফাতিমা দরজা খুলে দেখে এক পা আকাশে এক পা জমিনে এরকম একটা মানুষ দাঁড়িয়ে আছে ভয়ে দরজা বন্ধ করে দিয়ে এসে বলে বাবা এমন একটা লোককে দেখলাম কোনদিন এরকম মানুষ দেখি নাই বিশ্ব নবী বলেন মা ফাতিমা ওটা সাধারণ লোক না ওটা আল্লাহর ফেরেস্তা আজরাইল এসেছে তোমাকে ইতিম করতে দরজা খুলে দাও হযরত জিবরাইল এসে নবীর কাছে বসলেন ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার কাছে আপনার কাছে বন্তা নেওয়ার জন্য কিন্তু এনি জানিয়েছে যদি আপনি যেতে না চান আমি আজকে আপনাকে নেব না যতদিন থাকতে যান আপনি থাকতে পারবেন কিন্তু আল্লাহ আপনার অপেক্ষা করছে মোহাম্মদ ও রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন ইব্রাহিম আমি যদি থাকতে চাই কতদিন থাকতে পারবো

হাজরাতে আজরাইল বলে হুজুর আপনি রেডি হন শুধু হাতটা বুকের উপরে রেখেছিলেন নবীজি বললেন কি রাখলে বলে হাত রেখেছি তুলে ফেলো কেন তুমি মনে হচ্ছে আমার বুকের উপরে উহুদ পাহাড় রেখে দিয়েছো গাজীপুর মগজ খাটান বুদ্ধি খাটান আল্লাহর পরে যার স্থান এই পৃথিবীতে পাথর তাকে সালাম দিয়েছে নবীজি বলেন আমি ওই পাথর গুলো এখনো চিনতে পারি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় যারা আমাকে সালাম তিনি হা বললে হালাল হয়ে যেত না বললে হারাম হয়ে যেত আকাশের দিকে শুধু আঙ্গুলে ভাবে ইশারা করেছিলেন চাঁদ পর্যন্ত দুই টুকরা হয়ে গেছে পা জমিন থেকে তুলেছিলেন পা পর্যন্ত আকাশে আরো সে গেছে আরস মহল্লায় কেউ জোতা পায়ে দূরের কথা এমনিতেই ঢুকতে সাহস পায় না অথচ বিশ্ব নবী জোতা খোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আল্লাহ বলেন জোতা খোলা লাগবে না চলে আসেন আপনার জোতার ধোলায় আমার আরস ধন্য হয়ে যাবে আমি শুধু সবহান আল্লাহ বলে শেষ করে দিলেন আপনি ভাবেন তো কত বড় মর্যাদা তার হেনবি আপনার নাম আমি এমন উঁচু তুলেছি আমি আল্লাহ পর্যন্ত আপনার নাম আমি তুলে দিয়েছি যেখানে আমি সেখানে আপনাকে আমি তুলে এনেছি একটা সেকেন্ড তো দুনিয়ায় বাদ থাকে না আল্লাহ এবং মোহাম্মদে নাম উচ্চারণ হতে বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাড়ে এগারোশো মিটার আপনি টেকনাফের ওই জায়গা থেকে যদি আদান শুরু করেন বাজারে আসার পরে দেখবেন আজান চলছে চট্টগ্রামে আসবেন দেখবেন আজান চলছে কুমিল্লা দাউদ গান্ধী আসবেন আজান চলছে ঢাকাতে আসবেন আজান চলছে ঢাকা থেকে গাজীপুর পার হবে আজান চলছে এখান থেকে সিরাজগঞ্জ দিয়ে রংপুর দিয়ে পঞ্চগড় পর্যন্ত যাবে দেখবেন আজান চলতে আছে তার মানে একটা সেকেন্ড তো তাম দুনিয়া ঘুরলে দেখা যায় আল্লাহর নাম বন্ধ নেই রাসুলের নাম বন্ধ নেই এবার আপনি ভাবেন কোথায় তার মর্যাদা সে লোকটার যান কদস গড়তে গিয়া ইসরায়েলকে বলেছে আপনি হাত নামান কি রাখলেন মনে হচ্ছে পাহাড় রেখেছে রেখেছে ফেরেস্তা বলেছিল হেরাসল আমি জানি আপনার মর্যাদা কি এজন্য শুধু আমি হাত তারি গেছি আপনার বুকে আল্লাহর নবী বলেন আজরাইল এটাই যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার যন্ত্রণাদায়ক মৃত্যু কোনটা তুমি শত কষ্ট পারো আমার বুকের ওপরে দিয়ে দাও আমার এতি মোহাম্মদের জান কবজের সময় কিছু করবা না ফেরেস্তা সময় কথা দিয়েছে হে নবী আপনার উম্মতেরা পাঁচ অক্ত ফরজ নামাজ আদায় করে যদি আয়াতুল কুরসি পড়ে ওই দশটা আমল করতে পারে ওর ভেতরে যে দশটা ক্ষমতার কথা আছে আল্লাহ মহান আল্লাহর কসম দি আমি বলছি ওই লোকটাকে আমি আল্লাহ আসানে জান কবজ করব আমরা এ পর্যন্ত শুনেছি মানুষ পড়তে না দিয়েছি যা এত গরছে পড়লেই মরণের আজ আবার হয় না মায়ের স্তনে বোক লাগিয়ে মানুষ যেভাবে ঘুমিয়ে যায় ওইভাবে ঘুমানোর কথা আছে হাদিসে এই মনাজাত করব হ্যাঁ মনাজাত করব হ্যাঁ না না বললে হবে না হবে না আমি সাত প্রকার মানুষের নাম করান থেকে তাফসির থেকে তুলে এনেছিলাম আপনারা যাদের মোবাইল আছে ভিডিও হচ্ছে তুলে নেন যে আপনি এই সাত শ্রেণীর ভেতরে আছেন কিনা যদি থাকেন আপনি বুঝবেন আল্লাহ আপনাকে ঘৃণা করে আমি বিস্তারিত তথ্যগুলো বাদ দিলাম সময় সংক্ষেপের কারণে এক নম্বরে সীমা লঙ্ঘন যারা করে আল্লাহ তাদেরকে সবচাইতে বেশি অপছন্দ করে আল্লাহর সীমা আছে না নেই 190টা আছে আল্লাহর সীমা আমাদের যেমন বাংলাদেশের চারিদিকে বর্ডার দেওয়া আছে আল্লাহর এরকম বর্ডার तमाम পৃথিবীতে কয়টা 190টা আমরা এতগুলো পয়েন্ট আকারে বলতে গেলে অনেক সময় লাগবে দুই নম্বরে জানি বাবা তা যারা এদের প্রতি আল্লাহর সবজাইতে বেশি রাজ ই দাওয়াতাল দাওত আল মাজলুম আল্লাহ বলেন সাবধান নবীজি বলেন সাবধান মজলুমের বরদোয়াকে ভয় করবা ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব আল্লাহ এবং মজলুমের ভেতর আর কোনো পর্দা থাকে না ও বললেই কবুল হয়ে যায় আমরা আর চাই করি যেন মজলুমের বরদোয়ায় না পড়ি তিন নম্বরে বেশি আমি যারা অহংকারী তাদেরকে আল্লাহ পছন্দ করে না প্রত্যেকের পেছনে দলিল ছিল লম্বা করে বলতে পারছি না চার নম্বরে যারা অপচয় করে এবং অপব্যয় করে এই যে ইসরাফ এবং তাফসির এই দুইটা শব্দের ব্যাখ্যা খুব সুন্দর সুন্দর কথা তাফসিরে আছে ইসরাফ বলা হয় জায়েজ কোন কাজ কিন্তু আপনি বেশি করে ফেলেন দুই কেজি আম হলে আপনার পরিবার চলে মানে সে অহংকার করতে গিয়ে শেষ পর্যন্ত বিশ কেজি আম নিয়ে এসে পচায় নষ্ট করে এটার নাম আরবিতে ইসরাফ বলে আর তাফসির বলা হয় অবৈধ কোন কাজে নিজের অর্থ খরচ করা মদ খাওয়া কি বলেন বলেন এ মদ খেতে গিয়ে যদি আপনি টাকা ব্যয় করেন এটা শুধু অপচয় না এটা দাবজির এটা আরো বড় এরপরে বেশি পাঁচ নম্বরে যারা আমানতের খেয়ানত করে যেটা বাংলাদেশে এখন সবচাইতে বেশি হচ্ছে যেই লোক যেই সিআরএ বসার যোগ্যতা রাখে না তাকে ওয়িসিআরএ বসলে খেয়ানত হয় আর এটা সবচাইতে বেশি বাংলাদেশে হচ্ছে এটা যারা কাজ করছেন যার যোগ্যতা নেই যে চেয়ারে বসা জোর করে হোক আর যেভাবেই হোক বসে আছেন আল্লাহ আপনাকে সব বেশি ঘৃণা করে সাত নাম্বারে সেই মানুষগুলোকে আল্লাহ ঘৃণা করে ছয় নাম্বারে ফাসাদ সৃষ্টি করে যারা বিশৃঙ্খলা তৈরি করে এটা তো সুন্দর ভাবে হচ্ছিল এক দেড় ঘন্টা কথা বললে কি এমন হয়ে যেত আপনার চুপ করে চুপ করে বিএনপির মতো জামাতের মতো এত বড় দল বাংলাদেশে ষোলো সতেরো বছরে কিছুই করতে পারেনি প্রধানমন্ত্রী আমি তো হেদায় কথা বলছিলাম সাত যারা মন্দ কথা বলে মন্দ কথা প্রকাশ করে এত সুন্দর সুন্দর পয়েন্ট ছিল আমরা এই যে প্রশাসন ওনারা বলছে মনাজাত করতে আমরা আজকের মতো শেষ করছি সময় সুযোগ আসবে ইনশাল্লাহ কথা বলে